একদিন রাতে আমি স্বপ্ন দেখুনু, চেয়ে দেখো চেয়ে দেখো বলে যেন বিনু। চেয়ে দেখি ঠোকাঠুকি বর্গা করিতে, কলিকাতা চালিয়েছে নড়িতে নড়িতে। ইটে গড়া গণ্ডার বাড়িগুলো সোজা, চলিয়াছে দুর্দার জানালা দরজা। রাস্তা চলেছে যত অজগর সাপ, পিঠে তার ট্রাম গাড়ি পড়ে ধূপধাপ। দোকান বাজার সব নামে আর ওঠে, ছাদের গায়েতে ছাদ মরে মাথা কুটে। হাওড়ার ব্রিজ চলে মস্ত সে বিছে, হ্যারিসন রোড চলে তার পিছে পিছে। মনুমেন্টের দোল যেন খ্যাপা হাতি, শূন্যে দুলাইয়ে সুর উঠিয়াছে মাতি। আমাদের স্কুল ছোটে হন হন, অঙ্কের বই ছোটে ছোটে ব্যাকরণ। মাপগুলো দেওয়ালেতে করে ছটফট, পাখি যেন মারিতেছে পাখার ঝাপট। ঘণ্টা কেবলই দোলে ঢং ঢং বাজি, যত কেন বেলা হোক তবু থামে না যে। লক্ষ লক্ষ লোক বলে থামো থামো, কোথা হতে কোথা যাবে একই পাগলামো। কলিকাতা শোনে নাকো চলার খেয়ালে, নৃত্যের নেশা তার স্তম্ভে দেওয়ালে। আমি মনে মনে ভাবি চিন্তা তো নাই, কলিকাতা যাক না কো সোজা বোম্বাই, দিল্লি লাহোরে যাক যাক না আগ্রা, মাথায় পাগড়ি দেব পায়েতে নাগরা। কিংবা সে যদি আজ বিলাতেই ছোটে, ইংরেজ হবে সবে বুট হাট কোটে। কিসের শব্দে ঘুম ভেঙে গেল যেই দেখি কলিকাতা আছে কলিকাতাতেই। সোনামণিরা, ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। Ekdin rate ami sopno dekhinu, মানে একদিন রাতে আমি স্বপ্নে দেখনু। চেয়ে দেখো চেয়ে দেখো বলে যেন বিনু। বিনু আমায় বলছে চেয়ে দেখো চেয়ে দেখো। চেয়ে দেখি ঠোকাঠুকি বর্গা করিতে, চেয়ে দেখি ঠোকাঠুকি করছে বর্গা করিতে। কলিকাতা চালিয়ে আছে নড়িতে নড়িতে, মানে কলিকাতা চলিয়াছে নড়িতে নড়িতে। ইটে গড়া গণ্ডার বাড়িগুলো সোজা, চলে আছে দুর্দর জানালা দরজা। রাস্তা চলেছে যত অজগর সাপ, রাস্তা চলেছে যত অজগর সাপ, পিঠে তার ট্রাম গাড়ি পড়ে ধূপধাপ।
মানে রাস্তায় চলেছে যত অজগর সাপ, পিঠে তার ট্রাম গাড়ি পড়ে ধূপধাপ। দোকান বাজার সব নামে আর ওঠে, মানে দোকান বাজারগুলো সব নিচে নামছে আর ওপরে উঠছে। দোকান বাজার সব নামে আর ওঠে। ছাদের গায়েতে ছাদ মরে মাথা কুটি, মানে ছাদের গায়েতে ছাদ মরে মাথা কুটি। হাওড়ার ব্রিজ চলে মস্ত সে বিছে, হ্যারিসন রোড চলে তার পিছে পিছে, মানে হ্যারিসন রোড চলছে তার পিছে পিছে। মনুমেন্টের দোল যেন খ্যাপা হাতি, শূন্যে দোলায় সুর উঠে আছে মাতি, মানে শূন্যতে দোলা আছে সুরটাকে উঠে আছে মাতি। আমাদের স্কুল ছোটে হন হন, আমাদের স্কুলটি জানি ছুটে চলে যাচ্ছে কোথাও হন হন করে। অঙ্কের বই ছোটে ছোটে ব্যাকরণ, অঙ্কের বইটাও ছুটে চলে যাচ্ছে, ব্যাকরণটাও ছুটে চলে যাচ্ছে। ম্যাপগুলো দেওয়ালাতে করে ছটফট, আর দেওয়ালে যে ম্যাপগুলো আছে ওগুলো ছটফট করছে। পাখি যেন মারিতেছে পাখার ঝাপট, মানে পাখি পাখার ঝাপট মারতেছে। ঘন্টা কেবলই দোলে ঢং ঢং বাজে, মানে ঘন্টা কেবলই দোলছে আর ঢং ঢং বাজে। যত কেন বেলা হোক তবু থামে না যে, মানে যতই বেলা হচ্ছে না কেন সে বেজেই যাচ্ছে, থামছে না। লক্ষ লক্ষ লোক বলে থামো থামো, মানে আমাদের এখানে যত লোক আছে লক্ষ লক্ষ লোক বলছে যে থামো থামো, কোথা হতে কোথা যাবে এ কি পাগলামো, মানে কোথা হতে কোথা যাবে এ কি পাগলামো। কলিকাতা শোনে নাকু চলার খেয়ালে, মানে ওরা কোনো কথাই শুনছে না কলিকাতা, মানে চলার খেয়ালেই আছে। নিত্যের নেশা তার স্তম্ভে দেওয়ালে, মানে নতুন জায়গায় কোথাও একটা যাওয়ার নেশা তার স্তম্ভের দেওয়ালে। আমি মনে মনে ভাবি চিন্তা তো নয়, কলিকাতা যাক না কো সোজা বোম্বাই, দিল্লি লাহোরে যাক যাক নাগরা, মাথায় পাগড়ি দেব পাইতে নাগরা, কিংবা সে যদি আজ বিলাতেই ছোটে, ইংরেজ হবে সবে বোঠাট কুটে। কিসের শব্দে ঘুম ভেঙে গেল যেই দেখি কলিকাতা আছে কলিকাতাতে। তখন কিসের শব্দে ঘুম ভেঙে গেল যখন, তখন দেখছি কলিকাতা আছে কলিকাতাতে। ভালো লাগলে সোনামণিরা ভিডিওটি সাবস্ক্রাইব করে দিও। বাই।